মা, মাসি আর দিদি চারজন মিলে গিয়েছিলাম স্নানের উদ্দেশ্যে। বারোটার সময়, বারোটা অব্দি আমরা সবাই ঠিক, বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার ওখানে আমি ভাই ঘাট অব্দি পৌঁছেছিলাম, সাগরধাম ঘাট গেলো যেগুলো। ওখানে পৌঁছানোর পরে মাত্র দু পাঁচ মিনিটের মধ্যে সবাই ডিসিপ্লিন, হঠাৎ দেখি হাজার হাজার লোক একসাথে আসলো, পুরো চাপাচাপি করে চলে বলে। সেই টাইমটাতে একটাও ছিল না, পুলিশ একটাও নেই, কোনো ভলেন্টিয়ার ছিল না সেই টাইমটাতে, পুরো কেউই নেই।
পুলিশ হ্যাঁ,
আর
লাইনের ব্যবস্থা কি ছিল না? এত লোক, হ্যাঁ,
না, সেই টাইমে একটাও কিছু দেখিনি আমি, না কোনো সহযোগিতা ছিল না, না
বলছি পুলিশ প্রশাসন ওখানে কোথাও ছিল না? একটুখানি এদিক ঘুরে
আরে আর নিচু হওয়া যাবে না।
কোনো ছিল না, থাকলে এই ঘটনাটা হতোই না।
তারপর কি হলো?
সেখানে কি অন্ধকার ছিল পুরোটাই?
আপনারা এসে আপনাদের বাড়ি দিয়ে চলে গেল সব?
হ্যাঁ, সবাইকে ফেলে দিল, আমাদের মতন আরো কত লোককে ফেলেছে, কাউন্টিং এর বাইরে ছিল সেগুলো।
হ্যাঁ, না বসতে পারবো না। এটা কতক্ষণ ধরে চলেছে এই বিশৃঙ্খলাটা?
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তো চোখ বন্ধ করে, ফর্টি ফাইভ মিনিট।
আপনারা ওইভাবে পড়েছিলেন তখন?
হ্যাঁ, মা তো পড়ে, মা পড়েছিল, আমাকে আধা ঘন্টা করে তোলা হয়েছে, মাকে আরো পনেরো মিনিট করে তোলা হয়েছে, এরকম।
আপনার মা? হুম,
মানে মায়ের ওপর আরো তিনজন রয়েছে, ওরকম ব্যাপার।
আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপরে তো ওখানে তো আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট হলো ফার্স্ট এডের ব্যবস্থা যেরকম থাকে, লোকাল ছেলেরা ছিল, তিনটে ছেলে ছিল লোকাল, তারা ফুল সাপোর্ট করেছিল। তারপরে যখন ওরা এসছে তিনটে বাজতে দশ পনেরো মিনিট বাকি, তখন এসেছিল।
সেই সময় তো বহু মানুষ ছিল সেখানে, তো পুলিশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর
প্রশাসন কাউকে দেখতে পেলেন না?
না না সেই সময় কেউই ছিল না।
হ্যাঁ,
হুম,
এদিকে
এবার তারপর কোথায় নিয়ে গেলেন? হসপিটালে।
না, তারপর হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটাল সেখানে নর্মাল ব্যবহার বললো, দেখে বললো নর্মাল, আর নেই তখন অলরেডি।
সেখানে কি কিরম ব্যবহার পেলেন? তারপর
তারপরে ওনারা আবার কি মেডিকেল কলেজে ট্রান্সফার করলো, ওখানে বললো কি কি সিস্টেম রয়েছে, ছ ঘন্টা আট ঘন্টা ওয়েট করলাম। তারপরে ওনার ডেথ সার্টিফিকেট দিয়েছে, না না
ওইটা
তাহলে এতক্ষণ সময় আপনাদের রাখা হলো, ডেথ সার্টিফিকেট দিল না?
না,
কি বললো ডেথ সার্টিফিকেটের কথা? কি বললো?
বললো সাত থেকে দশ দিন পরে আমাদের এখানে পাঠিয়ে দেওয়া হবে, কোনো কারণ না, পঞ্চনামা রয়েছে, সব পাঠাবে দশ দিনের মাথায়।
কেন, কারণটা কিছু বললো না?
কিন্তু কবে, হ্যাঁ বসিয়ে রাখলো। আমার মতন এরকম যারা ছিল সবাই ক্ষেত্রে সেম পজিটিভ ছিল।
আপনার মাকে হারালেন, এর দায় কার, কি বলবেন?
অবশ্যই করে রাখতেই হবে গভর্নমেন্টকে।
হ্যাঁ, কেন
সেই কম একটু যদি রেস্ট্রিকশন যদি থাকতো বা প্রশাসন যদি স্ট্রং থাকতো, এতটা হতো না।
এই যে ডেথ সার্টিফিকেট দেওয়া হলো না, এটা তো আপনাদের সাথে সমস্যা আসবে। মানে যে ক্ষতিপূরণটা ঘোষণা করেছে সেটাও তো পাওয়া নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, মানে সংশয় তৈরি হয়েছে।
একদম, হুম, হতে পারে হয়তো।
হ্যাঁ, এটা কি বলবেন, কি মনে হচ্ছে, কেন দিল না ডেথ সার্টিফিকেট?
আমার কোনো, আমাকে যেটুকুনি বলা হয়েছে, দেখুন সেই টাইমে তো আমি তো অত তো প্ল্যান করবো না কোনটা কি পাবো না পাবো, আমি মাকে নিয়ে আসতে হবে, এটি হলো আমার উদ্দেশ্য ছিল। যার মা গেছে সেই ভালো মতন জানবে কি হয়েছে না হয়েছে।
দায় সেরে দেওয়ার জন্য কি দ্রুত আপনাদের বাংলায় পাঠিয়ে দিচ্ছিল এরকম?
হ্যাঁ, হতেই পারে এরকম কথা।
ভয়াবহ রয়েছে,
সেরকম না, শুধু আমি যেটুকুনি দেখেছি ওখানে যারা যারা ছিল সবাই আমার থেকেও খারাপ হতে পারে বা আমার থেকে ভালো হতে পারে ওই টাইমটুকু।
মানে এরকম বডি পড়ে রয়েছে।
যা প্রচার দেখেছিলে সেই প্রচার।